রোনাল্ডো একদিন গাড়িতে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। রোনাল্ডোকে দেখে বিল্লু পালোয়ান সেখানে দৌড়ে আসে এবং সে রোনাল্ডোর কাছ থেকে অটোগ্রাফ চায়, কিন্তু রোনাল্ডো তার উপরে হাসে এবং অটোগ্রাফ দেয় না। রোনাল্ডো বিল্লু পালোয়ানের কাগজটা ছিঁড়ে ফেলে দেয়। বিল্লু পালোয়ান কষ্টে কান্না করে। তখনই সেখানে মেসি তার গাড়ি নিয়ে আসে এবং সে বিল্লু পালোয়ানকে তার অটোগ্রাফ দেয়। অটোগ্রাফ পেয়ে বিল্লু পালোয়ান অনেক খুশি হয় এবং এরপর থেকে বিল্লু পালোয়ান শুধু মেসিকে পছন্দ করতে শুরু করে। যারা যারা মেসিকে ভালোবাসো তারা সাবস্ক্রাইব করে দাও। বিল্লু ব্যাটম্যান একদিন আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। সে দেখতে পায় নিচে শহরে একটি মনস্টার হামলা করেছে এবং সেই মনস্টারটি একটি বিড়ালের বাচ্চাকে ধরে ফেলে। তখনই সেখানে বিল্লু ব্যাটম্যান চলে আসে। সে ওই মনস্টারের সাথে লড়াই শুরু করে এবং সেই মনস্টারকে হারিয়ে সেই বাচ্চা বিড়ালকে বাঁচিয়ে নেই। সেই মনস্টারটি হার মেনে সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, তোমরাও যদি সুপার হিরো হতে চাও তাহলে সাবস্ক্রাইব করে। বিল্লু পালোয়ান একদিন প্লেনে করে আমেরিকা যাচ্ছিল। হঠাৎ তাদের প্লেনে আগুন ধরে যায়। সেই দেখতে পায় একটি সুন্দরী মেয়ে প্লেন থেকে নিচে পড়ে যাচ্ছে। বিল্লু পালোয়ান তখন একটি প্যারাসুট নিয়ে সেই মেয়েকে বাঁচাতে লাফ দেয় এবং মাটিতে পড়ার আগে সে ওই সুন্দরী মেয়েকে বাঁচিয়ে ফেলে। এরপর তারা একজন আরেকজনকে ভালোবেসে ফেলে। সাহসী বিল্লু পালোয়ানের জন্য সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। গরিব ঘরের ছেলে কাল্লু পালোয়ান ছেঁড়া জামাকাপড় পরত, সেজন্য ধনী ঘরের ছেলেরা তার অনেক মজা নিত। কাল্লু পালোয়ানের অনেক মন খারাপ হয়। বিল্লু পালোয়ানের কাল্লু পালোয়ানের জন্য মায়া হয়। সে দোকানে গিয়ে কাল্লু পালোয়ানের জন্য দামি দামি কাপড় কিনে। সেই কাপড় সে কাল্লু পালোয়ানকে দেয়। কাল্লু পালোয়ান নতুন জামা পেয়ে অনেক খুশি হয় এবং সে ওই কাপড় পরে ধনী ঘরের ছেলেদের সামনে যায়। ধনী ঘরের ছেলেরা তাকে দেখে অবাক হয়ে যায়। বন্ধুরা, গরিব কাল্লু পালোয়ানের জন্য সাবস্ক্রাইব করে দাও।